আমি দশ কোটি টাকার কাবিন আজকে চেক সহ আমি লিখে লিয়ে আইছি। শুধু লায়লা একটা বার আমার কাছে বিয়া বস ভাই, চেকটা আগে দেখাই। দশ কোটি টাকার চেক, এই ভালো করে ওটা দেখান তো ভাই, দশ কোটি টাকার চেক এই দেখেন আমার সিগনেচার আছে। এই মেহেদী, তোরে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, তুই লায়লার লোক কইলাম সারবে টুকাই, আর নাইলে মাথা গরম হইবার আগে আর কিছু হইলাম না। ও যদি চায় বসুন্ধরা সিটি উল্টা সহ আমি কিনে দিব। লায়লা যদি চায় স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানাইয়া ঢাকা শহর উড়বে, বিশ্বতে উড়বে, প্রাইভেট বিমান সহ ওর জন্য আমি সব রেডি করবো। ওই যে মেহেদির লাত্তি মেরে বাগরে দিব, আর লায়লার আমি বিয়া করবো। এই কোটি কোটি টাকা আমি ইনকাম করতেছি এই দুই হাজার চব্বিশ সাল থেকে একমাত্র আমার কলিজা, মানে আমি যারে যার কথা না শুনলে এক সেকেন্ডও শ্বাস ফেলাইতে পারি না, আমার লায়লা। এই লায়লারে আমি বিয়া করার লাগি কয়েকশো মার্কিন ইউএস ডলার আমার অ্যাকাউন্টটা বলতো আমি রিজার্ভ করে রাখছি। এই লায়লারে আমি দুই একদিন আগে বলছিলাম যে এক কোটি টাকা কাবিন দিব, লায়লা বলছে এক কোটি টাকা হবে না, আমি দশ কোটি টাকার কাবিন আজকে চেক সহ আমি লিখে লিয়ে আইছি। শুধু লায়লা একটা বার আমার কাছে বিয়া বস ভাই, চেকটা আগে দেখাই, চেকটা আগে দেখেন, না হইলে ভাই আপনারা বুঝবেন না ভাই লায়লারে কতটা ভালোবাসি। দশ কোটি টাকার চেক, এই ভালো করে ওটা দেখান তো ভাই, দশ কোটি টাকার চেক এই দেখেন আমার সিগনেচার আছে। যদি আমি বুয়া কিছু বলে থাকি লায়লাকে একটা বার নিয়ে আসবেন, যদি তাও না হয় ডেবিট কার্ড দিলাম, চেক দিলাম, লায়লাকে বলবেন আমার এই ডেবিট কার্ডের পাসওয়ার্ড হচ্ছে পঞ্চাশ উনসত্তর, আপনারা সাংবাদিক ভাই যে বাজার আছে নিয়ে দিয়ে দেন, আমার যত কুড়ি টাকা আছে লায়লা নিয়ে নেক, এরপর আমি লায়লাকে বিয়ে করবো। আরে মেহেদী, তোরে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, তুই লায়লার লোক কইলাম সারবে টুকাই, আর নাইলে মাথা গরম হইবার আগে আর কিছু হইলাম না। মানে আমি একটু লন্ডনে ছিলাম, Bangladesh এ আসতে পারি নাই, আর ওই সুযোগটা মামুনে কাজে লাগাই দিছে, মামুন লায়লা হয়ে গেছে। এখন হচ্ছে মামুনকে আমি ডিলেট করাইছি, বাদে আমি দুই দিন আগে ওই যে আমেরিকায় ছিলাম, আর কেমনে কি করে ওই যে ঠুকাই মেহেদিকে ঢুকে গেছে। এখন এই ঠুকাই মেহেদিকে আমি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, এই ঠুকাই মেহেদি চব্বিশ ঘন্টার ভিতরে লায়লার লোক ছাড়তে হবে। আরে লায়লা, যা টাকা লাগে হইলো, দশ কোটি টাকার চেক আনছি তোমার লাগে আমি, দশ কোটি, এই দশ কোটি টাকার চেক দিলাম। বাদ বাকি যে আপনাকে বললাম যে এই যে ডেবিট কার্ড পাসওয়ার্ড পর্যন্ত বলে দিলাম ভাই, দশ কোটি না দশ হাজার কোটি যদি লাগে, বসুন্ধরা আয়ে যদি ওর যতটা পছন্দ প্লাট হবে অতটা কিনে দিব। ও যদি চায় বসুন্ধরা সিটি উল্টা সহ আমি কিনে দিব। লায়লা যদি চায় স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানাইয়া ঢাকা শহর উড়বে, বিশ্বতে উড়বে, প্রাইভেট বিমান সহ ওর জন্য আমি সব রেডি করবো, ওর জন্য সারা বিশ্ব জয় করবো আমি লায়লার জন্য।
লায়লার জন্য আপনি প্রাইভেট বিমান তৈরি করতেছেন যেটা দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড ঘুরবে এই লায়লা, একটু জানতে চাই কেন?
ইয়েস, এটাই হচ্ছে ভালোবাসা, লিটনের ভালোবাসা প্রকাশ। এই যে স্বর্ণ দিয়ে প্রাইভেট বিমান বানাবো, স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানাবো, লায়লা ঢাকার ভিতরে যেই মার্কেটে যাবে বাসা থেকে হেলিকপ্টার দিয়ে যাবে, কোনো গাড়ি চড়বে না। এই লায়লার জন্য আমি বডিগার্ড মোতায়েন করব, এক একটা বডিগার্ডের বেতন থাকবে কয়েকশো কোটি টাকা।
লায়লার জন্য আপনি লিটন এত পাগল কেন ভাই?
এটা শুধু আজকের পাগল না ভাই, এই দুই হাজার চব্বিশ সাল থেকে এই লায়লাকে বিয়া করার জন্য আমি লন্ডন, আমেরিকায়, সারা বিশ্ব থেকে টাকা ইনকাম করে বিলিয়ন বিলিয়ন টাকা রাখছি একমাত্র লায়লাকে বিয়ে করার জন্য, কিন্তু আমি করতে পারি নাই। এখন আমার সুযোগ আসছে, ওই যে মেহেদির লাত্তি মেরে বা করে দিমু আর লায়লারে আমি বিয়ে করবো।
কি আছে এর মধ্যে? এর বয়স তো পঞ্চাশের প্লাস।
ওর বয়স পাঁচশো বছর হোক, ওইটাতে কোনো আমার আফসোস নাই। ওকে আমি বিয়া করব, বিয়া করলে আপনারা দেখতে পারবেন। আমি মিডিয়াতে আইসা বলবো যে ওর ভিতরে কি আছে, এখন বলবো না, বিয়ের পর বলবো যে এর ভিতরে কি আছে, সব আপনাদেরকে দেখাইমু খুললিয়া। আমার বয়স হচ্ছে তেইশ বা বাইশ হবে, কিন্তু এই বডিটা যখন ভাই লায়লাকে দেখাইমু, আমি এই বডিটা যখন দেখাইমু, লায়লা হচ্ছে কচি কচি পয়েন্ট পছন্দ করে। এই হচ্ছে সেই আমি ছেলে Liton.